শেয়াল আর ছাগল। একদিন এক শিয়াল গভীর জঙ্গলে খাবারের সন্ধানে ঘুরছিল। হঠাৎ করে সে একটি কুয়োর মধ্যে পড়ে গেল। কুয়োটি বেশ গভীর ছিল, তাই শিয়াল উঠতেই পারছিল না। অনেক চেষ্টা করার পরও যখন বের হতে পারল না, তখন সে বসে বসে ভাবছিল কিভাবে উদ্ধার পাওয়া যাবে এই বিশাল কুয়া থেকে। ঠিক তখনই এক ছাগল সেই কুয়োর পাশ দিয়ে যাচ্ছিল। ছাগলটি পানির তৃষ্ণায় কাতর ছিল। শিয়ালকে কুয়োর ভেতর দেখে সে জিজ্ঞেস করল, ভাই শিয়াল ভাই, তুমি কুয়োর ভেতর কি করছো? চতুর শিয়াল ছাগলকে ফাঁদে ফেলার কথা ভাবল। সে বলল, এই কুয়োর পানি খুব ঠান্ডা আর মিষ্টি, তাই আমি নেমে এসেছি। তুমি যদি তৃষ্ণার্ত হও তবে তুমিও নেমে এসো। ছাগলটি বিশ্বাস করে ঝাঁপ দিয়ে কুয়োর ভেতরে নেমে গেল। কিন্তু সে নামতেই শিয়াল তার পিঠের উপর উঠে দ্রুত কুয়োর উপরে উঠতে সক্ষম হলো। শিয়াল বের হয়ে বলল, বন্ধু, আগে ভেবে কাজ করো, সবাই তোমার ভালো চাইবে না। নীতি কথা, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবা উচিত। যুক্তিবিহীন কাজ বিপদ ডেকে আনতে পারে।